ওয়াসাল্লাম বললেন, এ খাদিজা, আজকে তুমি আমার ঘরে থাকিয়া তোমার আব্বার অট্টালিকায় যে শান্তি পেয়েছ, আমার ঘরে সে শান্তি হয়তো পাবা না। আমার খাদিজা বললে, হুজুর গো, আজকে আমার আব্বা জানের অট্টালিকায় যে শান্তি পেয়েছি, আজকে তার চাইতে হাজার হাজার গুণ বেশি শান্তি পাচ্ছি। আমার নবীজি বলল, ও খাদিজা শোনো রে, আজকে আরামদায়ক বিছানায় তুমি ঘুমিয়েছ, আজকে খেজুর গাছের ছালের উপরে তুমি ঘুমাচ্ছ, আজকে খেজুর গাছের ছাল দিয়ে তুমি বালিশ বানিয়েছ, বলো বলো আজকে তোমার কি ভালো লাগে? খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ছালের ওপরে যেন শুয়ে আছি আর খেজুর গাছের ছাল দিয়ে বালিশ বানিয়েছি, তবুও মনে হয় আমার আব্বার ওই তোষক গদির চাইতে উন্নত। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি সকালবেলা গেলে ইসলামের প্রচার ও প্রসার করতে, এইদিকে হালিমা তো সাদিয়া, এইদিকে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রান্না চাপিয়েছে। আমার নবীজি আপনার ইসলাম প্রচার করে বাড়িতে প্রবেশ করছে, এমত অবস্থায় দেখছে নিজের বিবি রান্না করতেছে। আমার নবী বলতেছে, বিবি রে আসো আসো, তুমি একটু উঠোনে গিয়ে বসো, আমি ততক্ষণাৎ রান্না করে নি। এবার বাবা রান্না যেন করতেছে, আর হালিয়া আর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, স্বামী গো, আপনিও তো ইসলামের প্রচার প্রসার করে আসলেন, আজকে আপনিও তো কষ্ট করেছেন, আপনি উনুনের উপরে বসেন। বলে, না না না, ও খাদিজা শোনো, আজকে আমি উনুনে জাল দেব আর তুমি রান্নাটা করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সবাই যেন একমত হইয়া দুইজন স্বামী স্ত্রী যেন রান্না বান্না করেছে। আর এখন মৌলভী মাস্টার উকিল হাকিম যদি বিবির কাজে সহযোগিতা করে, আর কোন মানুষ যদি দেখালাই তো বলবে, দেখ মৌলভী বিবির গোলাম হয়েছে। বলবে কি বলবে? হ্যাঁ, এ বিবির গোলাম হয়েছে। কিন্তু বাবারে, বিবির কাজে সহযোগিতা করা আমার নবীর সুন্নাত। যখন খাদিজা রান্না বান্না করতো, আমার নবীজি ওই রান্নাতে সহযোগিতা করতেন। আমার খাদিজা যখন জ্বর হইতো, আমার খাদিজা যখন মাথা যন্ত্রণা করতো, আমার নবীজি খাদিজার কপালে পট্টি লাগাইয়া দিত, খাদিজার মাথা আপনার যন্ত্রণা করলে টিপে দিত। আর আজকে আমরা মনে করি আমরা পুরুষ হামরদ, আমাদের সেবা করতে হবে, তোমাদের করব না। এই রকম পুরুষ অনেকে আছে। আহারে বাবা, আমরা মনে করি আমরাই শুধু কাজকর্ম করি, নারীরা করে না। আপনার কাজের ছুটি আছে, কিন্তু যতদিন না মারা যাবে ততদিন একজন মায়ের কাজের ছুটি আপনি বলবেন কেমন করে? আপনি মাঠে কাজ করেন, আপনি কোনো অফিসে কাজ করেন, আপনি কোনো কলকারখানায় কাজ করেন। অফিসে কলকারখানায় কাজ করলে রবিবার আপনার ছুটি পাওয়া যায়, মাঠে কাজ করলে বর্ষা হয়ে গেলে মাঠে যাওয়া বন্ধ হয়ে যায়। কিন্তু আপনার গ্রীষ্মকাল হোক আর যেই কালে হোক না কেন, আমাদের মায়েদের যে রুটিন, সন্তানকে খাওয়ানো, স্কুল পাঠানো, সকালবেলা রান্না করা, দুপুরবেলায় রান্না করা, রাত্রিবেলায় রান্না করা, স্বামীকে খাবার খুলে দেওয়া, বিছানা পরিষ্কার করা, ঘর বাড়ি ঝাড় দেওয়া, এদের ছুটি আছে নাকি? জি, এদের ছুটি নাই। আরে বাবা, তুমি যে বিবিকে ডায়লগ দাও, এ সারাদিন বসে কি করিস, এই কাজটা হয়নি সে কাজটা হয়নি, আপনি দুই দিন দায়িত্ব নিয়ে দেখেন বাড়ির, আপনি পারবেন না। আপনার সন্তানকে যখন একটা ঘন্টার জন্য আপনার কোলে দেওয়া হয়, আপনি বিবিকে এত কাজ করছিস কি, আগে ছেলেটা ধর, বলি কি বলি না? বলি। এ বাবাজি মায়েরা, আজকে মনে হয় মায়েরা কোনো কাজ করে না, কিন্তু মায়েদের যে ছুটি নাই, মায়েরা যে কাজ করে তুমিও সেই কাজ করো, কিন্তু তোমারটা একটু আলাদা, ওরটা একটু আলাদা, তোমারটা হয়তো একটু ভারী কাজ, ওরটা হয়তো একটু হালকা কাজ, কিন্তু কাজ সবাই করে। একটা সংসার যতক্ষণ পর্যন্ত স্বামী স্ত্রী সময় না দিবে, একটা সংসার তৈরি হতে পারে না। এই জন্য স্বামী আর স্ত্রী পরিশ্রম করে ক্লান্ত, আপনার পরিশ্রম করে সংসারটিকে টিকিয়ে রাখার চেষ্টা করে। ওরে আমার বাবাজি ভাইরা, ও আমার মা বোনেরা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজির সঙ্গে সংসার করতে আরম্ভ করলেন। আমার খাদিজার সঙ্গে আপনার যখন সংসার আরম্ভ করলেন, আপনার সন্তান আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে আপনার সন্তান চারখানা মহিলা আর দুইখানা আপনার পুত্র সন্তান এসেছিল। তবে দুইটা পুত্র সন্তান আমার আল্লাহ তাবারাক তাআলা নিয়েছিল। আর আমার নবীকে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি বলেন আপনার দুই সন্তানকে রেখে দেবেন, আমি দুই সন্তানকে রেখে দেব, ইমাম হাসান হোসেনকে উঠায় নেব। আমার নবী বলেছিলেন, আল্লাহ আমার দুই সন্তানকে উঠায় নেন, কিন্তু ইমাম হাসান হোসেনকে উঠায়ও না। এ বাবাজি ভাইরা, আমার ইমাম হাসান হোসেনকে নবী আজকে নয় কালকে নয়, আগে থেকে ভালোবাসত গো। এইদিকে আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সব থেকে শেষ কন্যা ছিল ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওই ফাতেমা যখন আপনার মা খাদিজার কোলে যখন আসলে, আপনার একদিন বয়স, হাত দিয়ে যেন মুখটা ঢেকে আছে। এবার খাদিজা ফাতেমার মুখ থেকে যেন হাতটা সরাইয়া দিছে, না জানি হাত দিয়ে মুখ ধরে আছে, নাক ধরে আছে, যদি দমটা আটকে যায়, যদি কোনো রকম ক্ষতি হয়ে যায়, চোখে যদি আঙুল ঢুকিয়ে দেয়, এই জন্য আপনার হাতটাকে সরাইয়া দিছে। আমার নবীজি বলতেছে, খাদিজা, আমার ফাতেমার মুখ থেকে তুমি হাতটা হটায়া দিও না, সরাইয়া দিও না, এই জন্য সরাইয়া দিও না যে আমার ফাতেমা মুখ যে হাত দিয়াছে মানে মুখটাকে পর্দা করে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এমনি এমনি জান্নাতের রানী হয় না রে বাবা, এমনি এমনি জান্নাতের সর্দারিনী হয়নি। আজকে মা ফাতেমা জগতের মধ্যে আসার পরে জান্নাতি সর্দার হয় না। আপনার যখন থেকে তৈরি হয়েছিল আমার ফাতেমা, তখন থেকে জান্নাতের সর্দারিনী। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি বলবেন কেমন করে? যখন আদমকে তৈরি করা হলো, আদম আলাইহিস সালাম একাই যখন ছিলেন ভালো লাগতেছিল না। এরপরে হাওয়াকে তৈরি করলো। হাওয়া নিজে নিজে মনে করলো যে আমার মতো সুন্দর আর কেউ নাই। কথা বুঝলেন না? আমার মতো সুন্দর আর কেউ জগতে নাই, যেহেতু আমি একা। জিবরিল আমিন বলল, শোনো রে, তোমার চাইতেও সুন্দর আছে, তোমার অহংকার পতন হয়ে যাবে, চলো তোমাকে একবার দেখে নিয়ে আসি। এবার জান্নাতের মধ্যে একটা দরওয়াজা যখন খুলে দিলেন, দেখছেন যেন অতি সুন্দর চেহারা লইয়া চাদর গায়ে দিয়া একজন মহিলা শুয়ে আছে। ওই মহিলাটিকে যখন দেখালেন, আমার হাওয়া আলাইহিস সালাম দেখলাম আমার চাইতেও তো দেখতে সুন্দর, না জানি মহিলার নাম কি। বলে এই মহিলার নাম হবে ফাতেমা, আর এই মহিলাই হবে জান্নাতের রানী। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বেরাদা, আমার হযরত ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাদিজার কোলে তেরো বছর পর্যন্ত ছিলেন। তেরো বছর যখন হয়ে গেল, আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হঠাৎ করে যেন অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেল। আর জমিনের মধ্যে পড়ে যাওয়ার পরে আমার মা ফাতেমা ছুটতে ছুটতে নবীজির কাছে গেল। নবীজির কাছে যাওয়ার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার মা অজ্ঞান হয়ে পড়ে আছে। যেমন এই কথা বলা, আমার নবীজি মসজিদে বক্তব্য দিতেছিলেন, বক্তব্য ছেড়ে দিয়ে ছুটতে আরম্ভ করলেন। আর আমার ফাতেমা আর ডেকে যখন দিয়েছে, ফাতেমার সঙ্গে ছুটতে ছুটতে খাদিজার কাছে পৌঁছালেন। খাদিজার মাথাটাকে জাং মুবারক উপরে নিয়া সূরা ফাতিহা আপনার পানিতে ফুঁক দিয়া খাদিজার মুখমণ্ডলে ছিটাইলেন। আর যেমনই মুখমণ্ডলে ছিটানো, খাদিজার যেন জ্ঞানটা ফিরে আসলো। আহারে বিবির প্রতি মহাব্বত। আর আজকে আমরা যখন মাঠে কাজকর্ম করি, এইদিকে প্রেশারটা হাই হয়ে গেছে, হয়তো বিবি একটু অসুস্থতা বোধ মনে করছে। এখন ছেলেতে যায় বলছে, আব্বা মা অসুস্থ, চলো বাড়ি। তো যে দাঁড়া বিষটা দিয়ে এলি।
বলে মা অজ্ঞান হয়ে গেছে, বলে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাও, আমি আইলটা কেটে আসছি। কথা বললেন না? বিবিকে কেমন ভালোবাসা দেখে। আর আমার নবীর মতো ভালোবাসা বিবিদেরকে যদি দেওয়া হয়, খাদিজার মতো ভালোবাসা যদি স্বামীদেরকে দেওয়া হয়, ওই বাড়িতে কোনো দিনও অভাব অনটন থাকবে না, ঝামেলা ঝঞ্ঝট থাকবে না, শয়তান প্রবেশ করতে পারবে না। আমার নবীজি বললেন, খাদিজা, ও খাদিজা শোনো, আজকে তোমাকে পানি যখন ছিটায়া দিলাম, অজ্ঞান থেকে তোমার জ্ঞান ফিরে গেল। ওরে খাদিজা, আজকে শোনো শোনো, তোমার শরীরে কোনো রোগ নাই, বালা নাই, জ্বর নাই, জ্বালা নাই, তবুও কেন তুমি অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে যাও? খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার কোনো জ্বর নাই, জ্বালা নাই, আমার কোনো রোগ নাই, তবু অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। আপনি একদিন আমাকে জাহান্নামের কথা শুনিয়েছিলেন, পুলসিরাতের কথা শুনিয়েছিলেন, আপনি আমাকে একদিন মিজানের পাল্লার কথা শুনিয়েছিলেন। সেই দিন থেকে আমি এই কথাগুলো যখন ভাবি, আমি অটোমেটিক অজ্ঞান হয়ে যেন জমিনের মধ্যে পড়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে বাবা, আজকে নবীর বিবি কবরের কথা ভাবিয়া যদি আপনার অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে যায়, পুলসিরাতের কথা ভাবিয়া অজ্ঞান হয়ে যদি জমিনের মধ্যে পড়ে যায়, আর মিজানের পাল্লার কথা শুনিয়া যদি জমিনের মধ্যে পড়ে যায়, আমরা সাধারণ মানুষ হইয়া আমরা কেন কবরকে ভয় পাই না? আমরা কেন কবরকে ভয় পাই না? এই কবরকে ভয় করে পাঁচশো টাকা একজন দিতে পারবেন? কবরকে ভয় করে কবরে সকলকে যেতে হবে। কবরকে ওদিকটা যার ভয় আছে, একটা ভাই আমার পাঁচশো টাকা কবরের জন্য। সুবহানাল্লাহ, এখানে কবরের ভয় কারোরই নাই। সুবহানাল্লাহ, একজন বলেছি, সবাইকে বলিনি, একজন যার কবরকে ভয় আছে, একজন পাঁচশো টাকা দেন। সুবহানাল্লাহ, দেখেন জি আব্দুর রশিদ, সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। এই দেখেন আব্দুর রশিদ পাঁচশত টাকা দাতা, জোরে বলে জিন্দাবাদ। যা সে যে নিয়তে করে যান, দানকে কবুল করো ওগো রহমান। এখান থেকে একশো করে পাঁচশো টাকা দেন তো, চেয়েছিলাম তো আমি এখান থেকে, আসলো তো এখান থেকে। আব্দুল মান্নান হাজী, সুবহানাল্লাহ।